আসসালামু আলাইকুম সুপ্রিয় ক্যাডেট কলেজ পরীক্ষার্থীরা, আমার গণিত ক্লাসে তোমাদের আরও একবার স্বাগতম। আজকে আমার ক্লাসে যে অঙ্কটি আছে সেটি হলো একটা সমীকরণের অঙ্ক। লেখা আছে একটা শ্রেণীর প্রতি বেঞ্চে চারজন করে ছাত্র বসলে তিনটা বেঞ্চ খালি থাকে, আবার প্রতি বেঞ্চে তিনজন করে ছাত্র বসলে ছয়জন ছাত্র দাঁড়িয়ে থাকে। ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কতজন? আমার প্রশ্ন হলো ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কতজন? প্রথমে আসি এই ধরনের অঙ্কগুলো আমরা কিভাবে সমাধান করব, আমি কিভাবে বুঝবো যে এটা সমীকরণ গঠন করে সমাধান করতে হবে। দেখা যাচ্ছে এখানে বলেছে যে চারজন করে ছাত্র বসবে তিনটা বেঞ্চে, আবার বলেছে তিনজন করে ছাত্র বসবে ছয়জন ছাত্র দাঁড়িয়ে থাকবে। তাহলে ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কতজন? এখানে ঠিক কতজন ছাত্র আছে দেয়া নাই, আবার কতটা বেঞ্চ আছে তাও দেয়া নেই। যদি এরকম কোনো অঙ্ক থাকে যে কতটা ছাত্র আছে তাও দেয়া নেই, কতটা বেঞ্চ আছে তাও দেয়া নেই, তখন এই অঙ্কগুলো সমাধান করতে হবে সমীকরণ গঠন করে। সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমরা চাইলে ছাত্র সংখ্যা ধরে অঙ্কটা করতে পারি, বেঞ্চের সংখ্যা ধরে অঙ্কটা করতে পারি। তবে এই অঙ্কটা বেঞ্চের সংখ্যা ধরে করলে অঙ্কটা খুব সহজেই সমাধান হয়ে যাবে। ছাত্র ধরলেও সমাধান হবে, তবে বেঞ্চেরটা সবচাইতে ইজি। আচ্ছা আচ্ছা দেখা যাক এর সমাধানটা কি হয়। আমরা এখানে লিখতেছি সমাধান। আমরা প্রথমত বেঞ্চের সংখ্যা ধরে নেব। তা আমরা লিখব যে ধরি বেঞ্চের সংখ্যা, বেঞ্চের সংখ্যা হচ্ছে এক্স। তাহলে প্রথম ক্ষেত্রে কি হয়েছে, চারজন করে ছাত্র বসলে তিনটা বেঞ্চ খালি থাকে। তাহলে আমার মোট বেঞ্চ কয়টা আছে এক্সটা, কয়টা বেঞ্চ খালি থাকবে তিনটা। তাহলে কয় কয়টা বেঞ্চে আমার স্টুডেন্ট বসবে এক্স মাইনাস এক্স মাইনাস তিন। তাহলে আমার এক্স মাইনাস তিনটা বেঞ্চে স্টুডেন্ট বসবে। তাহলে আমরা লিখতে পারি যে চারজন করে ছাত্র বসলে মোট ছাত্র সংখ্যা, তাহলে কতটা বেঞ্চে আমার ছাত্র বসেছে এক্স মাইনাস তিন, কয়জন করে বসেছে চারজন। তাহলে বেঞ্চের সংখ্যার সাথে যখন আমি ছাত্র কয়জন করে বসেছে এটা গুণ করবো, তাহলে আমার মোট ছাত্র সংখ্যা বের হয়ে যাবে। তাহলে আমার বেঞ্চ হচ্ছে এক্স মাইনাস তিনটি, কয়জন করে বসেছে চারজন, তাহলে এতজন। এটা আমার সমীকরণ নাম্বার এক। আবার আবার কি বলেছে যে তিনজন করে ছাত্র বসলে ছয়জন ছাত্র দাঁড়িয়ে থাকে। আমার মোট বেঞ্চ কয়টা এক্সটি, কয়জন করে ছাত্র বসছে তিনজন করে। তাহলে আমি লিখব যে তিনজন করে ছাত্র বসলে মোট ছাত্র সংখ্যা কতটা, আমার বেঞ্চ আছে হলো এক্সটি, কয়জন করে বসছে? তিনজন করে, তাহলে আমি গুণ করে দিলাম এতজন, কিন্তু ছয়জন ছাত্র দাঁড়াই ছিল, ওই ছয়জন ছাত্র বেঞ্চে বসতে পারে নাই, তাহলে ওই ছয়জন ছাত্রকে এইখানে যোগ করে দিতে হবে যে তাহলে কতজন? এতজন। এটা হলো আমার সমীকরণ নাম্বার দুই। তাহলে চারজন করে ছাত্র বসলে আমার মোট ছাত্র হয় এতজন, আর তিনজন করে ছাত্র বসলে হয় মোট ছাত্র আমার হয় এতজন। তাহলে প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি? এই মোট ছাত্র সংখ্যা সমান এই মোট ছাত্র সংখ্যা। তাহলে আমরা এইখানে লিখি যে প্রশ্ন মতে চার গুণন এক্স বিয়োগ তিন সমান হচ্ছে কি যে তিন এক্স যোগ হচ্ছে ছয়। তাহলে এটার আমরা সমাধান করি, বা চার আর এক্স এ গুণন করলে কত হবে? চার এক্স মাইনাস চার আর তিনে গুণন করলে হবে কত? বারো সমান এইখানে তিন এক্স যোগ হচ্ছে ছয়। আমাদের টার্গেট যেহেতু এক্স এর মান বের করা, আমরা এক্সটাকে সমান চিহ্নের বাম পাশে রাখবো আর সব সংখ্যাকে সমান চিহ্নের ডান পাশে পার করে দেব। তাহলে আমরা লিখতে পারি বা চার এক্স, এই তিন এক্স এইখানে যোগ আকারে আছে, সমান চিহ্নের বাম পাশে আসলে বিয়োগ হয়ে যাবে, তাহলে মাইনাস কত হবে? তিন এক্স ইকুয়াল এই ছয় এখানে প্লাস আছে, এই বারো এখানে মাইনাস আকারে আছে, সমান চিহ্নের ডান পাশে গেলে চিহ্ন পরিবর্তন হয়ে সেটা প্লাস হয়ে যাবে। তাহলে দেখেন চার এক্স থেকে তিন এক্স বাদ গেলে থাকবে এক্স, আর এখানে ছয় আর বারো যোগ করলে হবে কত? আঠারো। তাহলে আমি এক্স এর মান কত পাইলাম? আঠারো, অর্থাৎ আমার বেঞ্চের সংখ্যা আঠারো। এখন এই এক্স এর মান আমার যে দুইটা সমীকরণ আছে, এক নম্বর সমীকরণ এবং দুই নম্বর সমীকরণ, যে কোনো একটা সমীকরণে বসাই দিলে আমি টোটাল ছাত্র সংখ্যা পাবো। তাহলে এখানে লিখছি এখন এক্স এর মান আমি দুই নং সমীকরণে বসাইলাম, এক নং সমীকরণ বসাইলেও মান চলে আসবে, যে এক্স এর মান দুই নং সমীকরণে বসিয়ে পাই। কি আছে দুই নং সমীকরণ আমার তিন গুণন আছে এক্স, এক্স এর মান পাইছি আমি কত? আঠারো, যোগ কত আছে? ছয়। এটা কিন্তু আবার আমার সরল অঙ্ক হয়ে গেল, অর্থাৎ আমরা বদমাস ধরে যদি অঙ্কটা করি তাহলে আগে আমাকে গুণের কাজটুকু করতে হবে। তাহলে আমরা লিখতে পারি বা তিন আঠারো হবে কত? চুয়ান্ন, যোগ হচ্ছে ছয় সমান সমান কত হবে? ষাট। তাহলে আমি লিখতে পারি অতএব মোট ছাত্র সংখ্যা কত? ষাট জন। আমার উত্তর কি হবে?
উত্তর হবে ষাট জন। এবার শুনেন আর একটা কথা, সেটা হলো আমি আমার জীবনের প্রথম একটা চাকরির পরীক্ষা দিয়েছিলাম, সেটা হলো কর্মসংস্থান ব্যাংকের অফিসার ক্যাশে। ওইটার রিটেনে এই ম্যাথটা এসেছিল, যেটা আমরা ক্যাডেটের বাচ্চাদেরকেও করাই, অর্থাৎ ক্যাডেটের বাচ্চারা এই লেভেলের অঙ্কগুলোও করে বা তাদের এই লেভেলের অঙ্কগুলোও করাইতে হয়, যেগুলো আমরা চাকরির পরীক্ষাতে ফেস করি। আপনারা চাইলে চাকরির জন্য এই অঙ্কটা দেখে রাখতে পারেন। আচ্ছা, ধন্যবাদ সবাইকে, আজকের ক্লাস এই পর্যন্ত।